বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি TANJINA, আমার চ্যানেল থেকে সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি সহজভাবে পারফেক্ট রসমালাই রেসিপি দেখাবো, মিষ্টির দোকানের মতো সফট তুলতুলে রসমালাই রেসিপি, যেটা বানানো একদম সহজ। আর আজকে আমি সহজভাবে বানাবো রসমালাইটা। যারা সহজভাবে বানাতে চান এই রেসিপিটা দেখে নিতে পারেন। রসমালাই বানানোর জন্য নিয়েছি এখানে ছানা। এখানে আমি নিয়েছি 1 কাপ ছানা। ছানা কিভাবে তৈরি করা হবে তার উপরে একটা ভিডিও আমার চ্যানেলে আছে, চাইলে দেখে নিতে পারেন। নিয়ে নিচ্ছি দুধ, এখানে ঢেলে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি ময়দা, তারপর দিয়ে দিচ্ছি সুজি পরিমাণ মতো, তারপর দিয়ে দিচ্ছি চিনি পরিমাণ মতো, তারপর দিয়ে দিচ্ছি বেকিং পাউডার 1 চিমটি। এখন সব উপকরণ আমি মিশিয়ে নিচ্ছি। আর হচ্ছে ছানাটাকে এখন মতে নিচ্ছি খুব ভালো করে। সব বাকি উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। ছানা যদি সফট না হয় তাহলে মিষ্টি ভালো হবে না। এখন আমি খুব ভালো করে ছানাটাকে সফট করে নিয়েছি। সরি, ঘিটা দিতে মনে নাই, এখন ঘি দিয়ে দিব। যদি আপনাদের কাছে ঘি না থাকে তাহলে তেলও ব্যবহার করতে পারবেন। এখন ভালো করে মতে নিব। আমি খুব ভালোভাবে মতে নিয়েছি। আর এখান থেকে আমি রসমালাই এর জন্য ছোট ছোট বল করে নিব।
আপনারা চাইলে লম্বা করে বানাতেও পারেন, আমি এইভাবে করে নিয়েছি। তারপর চুলায় একটা হাঁড়িতে দুধ বসিয়ে দিলাম, তার সাথে 1 কাপ চিনি দিয়ে দিলাম। চিনি কিন্তু যার যার পছন্দ অনুযায়ী দিতে পারেন। মিডিয়াম আঁচে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি। আমাদের দুধের মিশ্রণটা রেডি হয়ে গেছে। এখন চুলাটাকে কমিয়ে মিষ্টিগুলো দিয়ে দিব। মিষ্টির বলগুলো দেওয়া হয়ে গেলে এখন আমি ঢাকনা দিয়ে দিব মাত্র 10 মিনিটের জন্য। এই 10 মিনিটে আমাদের রসমালাইটা রেডি হয়ে যাবে। এখন চুলাটা বন্ধ করে দেব। এই রসমালাইটা বানাতে এত সহজ যে মিষ্টির বল বানাতে আলাদা শিরা করতে হয়নি আমার, খুব সিম্পল। 1 ঘন্টা পর শিরাতে ঠান্ডা করার পর একদম রেডি। খুবই সিম্পল বলা যায়, স্বাস্থ্যকর উপায়ে কোনো কিছু ছাড়াই এই রকম রসমালাই আপনি বাসায় তৈরি করতে পারবেন। এই রসমালাই টেস্টটা অনেক বেশি, চাইলে বানিয়ে দেখতে পারেন। ছোট ছোট টিপসগুলো ফলো করলে আপনার রসমালাই এমন টেস্টি হবে। যারা এতক্ষণ আমার সাথে ছিলেন তাদেরকে অনেক ধন্যবাদ আজকের রেসিপি দেখার জন্য। রেসিপি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। খুদা হাফেজ।